পূর্ব Bardhaman এর রায়না থানার খেমতা গ্রামের বাসিন্দা শেখ জিন্না আলী দীর্ঘদিন ধরেই তিনি বাড়ির বাইরে থাকেন। সম্প্রতি তার বিরুদ্ধে অভিযোগ করেন এক বালি ব্যবসায়ী। তার অভিযোগ, জিন্না নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে তার কাছ থেকে 1.5 কোটি টাকা আদায় করেছেন। একাধিকবার হুমকি দিয়ে তাকে সিজিও কমপ্লেক্সে হাজির করার চেষ্টাও করেছেন। বুধবার সকালে জিন্নার খেমতা গ্রামের বাড়িতে তল্লাশি চালায় ইডি।
হ্যাঁ, কলকাতাতেও থাকে।
আচ্ছা, মানে এখানে থাকতো না, কম থাকতো।
এখানেও আসা যাওয়া করে।
এখানে কি সবার সাথে মিশতো, চলাফেরা করতো, মানে সবার সাথে মিশতো?
হ্যাঁ, মিশবে না কেন? সবার সাথে ভালোবাসা।
আচ্ছা, মানে এলাকায় যদি কারো আপদ বিপদে ছুটে আসতো?
হ্যাঁ, ওই দিক থেকে কোনো অসুবিধা নয়।
আচ্ছা।
বাইরে একটা সংস্থায় কাজ করতো এই হিসেবে। এবার কী থেকে কাজ করছে, কী কোথা থেকে আসছে পয়সা, ইনকাম সোর্সটা কী, সেটা আমরা কী বলবো?
তবে কী কারণে এই তল্লাশি অভিযান সরকারিভাবে তা এখনও জানা যায়নি। জিন্নার বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। নিজেকে সরকারি সংস্থার ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান বলে পরিচয় দিতেন। রাজ্যের বিভিন্ন জেলায় জিন্নার 5টি বাড়ি রয়েছে। জিন্নার বিরুদ্ধে প্রথম স্ত্রীর ওপর নির্যাতনের অভিযোগ রয়েছে। নির্যাতনের কারণে প্রথম স্ত্রীর সঙ্গে ডিভোর্স, দ্বিতীয় স্ত্রীও জিন্না আলীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ দায়ের করেছেন। জিন্না আলীর সঙ্গে রয়েছে একাধিক তৃণমূল নেতার ছবি। বিজেপির কটাক্ষ, জিন্নার মতো মানুষ তৃণমূল কংগ্রেসের সম্পদ।
উনি শাসক দলের খুব ঘনিষ্ঠ, বিধায়কের সঙ্গে একাধিক সেলফি, কাজল শেখের সঙ্গে তার ছবি এবং বিভিন্ন তৃণমূলের মঞ্চে তাকে দেখা যাচ্ছে। এই ধরনের প্রতারক তৃণমূলের সম্পদ। শুধু একটা এই ধরনের ব্যক্তি নয়, সুজন নয়, এই ধরনের সুজন গোটা বাংলা জুড়ে তৃণমূলকে সাহায্য করেছে, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূলকে ফান্ডিং করেছে।
কারণ কেউ জনপ্রতিনিধি, কেউ বা শাসক দলের নেতৃত্ব দেয়, তো সেখানে তার সাথে কেউ গিয়ে ছবি তুলতেই পারে। তিনি যদি কোনো অপরাধ করে থাকে তাহলে নিশ্চয়ই তার যা বিচার হওয়ার নিশ্চয়ই হবে, আইনত যা শাস্তি আছে হবে। এর সাথে দলের কি সম্পর্ক?
জিন্নার বাড়িতে কেন তল্লাশি তা নিয়ে মুখ খোলেনি ইডি। অভিযোগকারী ব্যবসায়ীও মুখে কুলু পেটেছেন। তবে সাত সকালে ইডি তল্লাশিতে চাঞ্চল্য ছড়ায় খেমতা গ্রামে। পূর্ব Bardhaman থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.